ভাই KrullGaming, KrullGaming তো তোমরা সবাই চেনো, সে বেস্ট স্নাইপিং এর মাধ্যমে পরিচিতি লাভ করেছে। কিন্তু সমস্ত গেমারদেরই কোনো না কোনো স্কিল থাকে। আমার স্কিল জানো কি? এই দেখো, ট্রোগন দিয়ে জাদা দিতে গিয়ে কিলটা অন্য কেউ নিয়ে গেল, আমার ড্যামেজ, আমার পোষা পাখি যদি অন্য কেউ নিয়ে যায় ভাই কেমনটা লাগে তাইলে বলো? ঠিক তেমনই প্রত্যেকটা ইউটিউবারেরই বিশেষ কোনো স্কিল থাকে, সে বিশেষ কোনো স্কিলের মাধ্যমে পরিচিতি লাভ করে। তেমন KrullGaming পরিচিতি লাভ করেছে। প্রত্যেক গেমারেরই বিভিন্ন স্কিল আছে, সেটা হোক মোবাইল প্লেয়ার বা পিসি প্লেয়ার। ভাই পিসি প্লেয়ারদের তো মুভমেন্টই অন্যরকম ভাই, তাদের সঙ্গে তো মোবাইল প্লেয়ারদের তুলনাই করা যায় না, কারণ পিসি প্লেয়াররা মুভমেন্ট সাথে অ্যাকুরেসি দুটোই বেশি পায় ভাই। আর মোবাইল প্লেয়ারদের তো তো পিসির মতো আর মুভমেন্ট করতে পারে না। KrullGaming বলছিল যে মোবাইল প্লেয়ারদের খেলা দেখে মজা নাই। হ্যাঁ ভাই, এটা সত্য কথা যে মোবাইল প্লেয়ারদের খেলা দেখে ওভাবে মজা পাওয়া যায় না, যে পিসির প্লেয়াররাই একটু ইন্টেলিজেন্ট হয়ে থাকে, কিন্তু মোবাইল প্লেয়াররাও অনেক ইন্টেলিজেন্ট হয়ে থাকে অনেকে। যেমন আমি এখানে দাঁড়ানো থেকে প্লেয়ারটাকে হেডশট মারলাম ভাই। এরকম অনেকেই হয়ে থাকে যে তার স্কিলগুলো দেখায় না, বা KrullGaming তো ভাই অন্য লেভেলে চলে গেছে, তো সে আরো ক্ষেত্রে পিসি প্লেয়ার আমার বেস্ট প্লেয়ার হিসেবে মনে হয় ভাই। আর আরো চিনে ভাই, আমার বেস্ট ইউটিউবারদের নিয়ে কথা বলছিলাম আর তুই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तेरा तो गेम बजाना पड़ेगा।